সামান্য এক কথাকে কেন্দ্র করে অভিজিৎ চক্রবর্তী নামে এক যুবককে বোতল দিয়ে মাথায় আঘাত করে মাথা ফাটিয়ে দেয়। ঘটনা শনিবার কমলপুর থানার মানিক ভান্ডার দোরাং রোডে। জানা যায়, দারাং গ্রামের বাসিন্দা মৃত রবীন্দ্র চক্রবর্তীর ছেলে অভিজিৎ চক্রবর্তী মদমত্ত অবস্থায় মানিক ভান্ডার দারাং রাস্তায় দাঁড়িয়ে থাকা অবস্থায় বিষ্ণু দাসের সঙ্গে কোনো এক বিষয় নিয়ে কথা কাটাকাটি বাঁধে। একটা সময় পর বিষ্ণু দাস উত্তেজিত হয়ে বিয়ারের বোতল দিয়ে অভিজিৎ চক্রবর্তীর মাথায় আঘাত করে এবং সঙ্গে সঙ্গেই অভিজিৎ রাস্তায় লুটিয়ে পড়ে। এলাকার মানুষই অবস্থা দেখতে পেয়ে খবর দেয় ফায়ার সার্ভিস দপ্তরের কর্মীদের। তারা ছুটে আসে এবং আহত অভিজিৎ চক্রবর্তীকে বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়।
আসলাম, হঠাৎ থানা থেকে টেলিফোন করছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে মানিক ভান্ডার। তা আমি তাড়াতাড়ি দেখতেছি, এর নাম হয়েছে অভিজিৎ চক্রবর্তী, বয়স হয়েছে 41। হে বলে TSR 5 ব্যাটালিয়নে আসিল চাকরি করতে। হের বাবার নাম হয়েছে রবীন্দ্র চক্রবর্তী, ওর বাড়ি দারাং। হে কইতেছে যে হেরে বিয়ারের বোতল দিয়ে হের মাথার মধ্যে বাড়ি দিছে। এখন আমরা তদন্ত করে দেখব যে এটা কি বিয়ারে দিয়ে দিছে না কি দিয়ে দিছে, আমরা এটা সঠিক তদন্ত করার জন্য আমি এখন যাই।